আলোয় আলোকিত উৎসবের শুরুই হয় ধনতেরাস দিয়ে। কিন্তু তুমি কি জানো এই দিনের পেছনের গল্পটা কতটা গভীর? 31শে আশ্বিন 1432 শনিবার 18ই অক্টোবর 2025, এই দিনেই আসছে সেই শুভক্ষণ যখন ভারত জুড়ে কোটি কোটি মানুষ তাদের ঘর আলোকিত করবে বিশ্বাসের প্রদীপে। ধনতেরাস মানে শুধু সোনা বা রূপো কেনা নয়, এদিনকে বলা হয় ধনত্রয়োদশী, যেখানে ধন মানে সমৃদ্ধি আর তেরাস মানে ত্রয়োদশ তিথি, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। পুরাণ মতে এই দিনে ধন্বন্তরী দেব সমুদ্র মন্থন থেকে উঠে এসেছিলেন হাতে অমৃতের কলস নিয়ে, যা মানুষের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য আর অমরত্বের প্রতীক। সেই থেকেই এই দিনটি স্বাস্থ্য, সম্পদ ও শুভ শক্তির প্রতীক হিসেবে পালন করা হয়। তাই তো আজও আমরা এই দিনে নতুন কিছু কিনি। কেবল ধন নয়, বিশ্বাসও যেন আমাদের জীবনে আসে। অনেকে বিশ্বাস করেন ধনতেরাসে নতুন জিনিস যেমন সোনা, রূপা বা বাসন কিনলে বাড়িতে লক্ষ্মী দেবীর আগমন ঘটে। আর সেই সম্পদ শুধু টাকার নয়, সুখ, শান্তি আর সুস্থতার প্রতীক। এই দিনেই সন্ধ্যাবেলায় লক্ষ্মী পুজো আর ধন্বন্তরী পুজো হয়। বাড়ি বাড়ি প্রদীপ জ্বেলে অন্ধকার দূর করা হয় আর মানুষ প্রার্থনা করে আমাদের জীবনে যেন আলো আর সমৃদ্ধি নেমে আসে। ধনতেরাস আমাদের শেখায় আসল ধন শুধু সোনায় নয়, আছে আমাদের ভালোবাসায়, সুস্বাস্থ্যে আর একসাথে থাকার আনন্দে। এক মুহূর্তের জন্য থেমে চারপাশে তাকাও। তোমার হাসি, তোমার পরিবার, তোমার প্রিয়জন, এগুলোই তো তোমার সত্যিকারের ধন। আর এই ধনের আলোকেই দীপাবলির উৎসব শুরু হয়। তোমার জীবনেও আসুক আলো, আসুক ধনের সঙ্গে অনন্ত সুখ, আর ভরে উঠুক মন শুভতা ও ভালোবাসার দ্বীপে। শুভ ধনতেরাস। এই ভিডিওটি যদি আপনারা ইউটিউবে শুনে থাকেন তাহলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে তার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর যদি আপনারা এই ভিডিওটি ফেসবুকে শুনে থাকেন তাহলে উপরে থাকা ফলো বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বিশদ জানতে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ Bangla Calendar 2025।